Audio Jungle.
শনিবার দুপুরে আসানসোল জেলা হাসপাতালে মা ক্যান্টিনের উদ্বোধন করলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। এদিন এখানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি, জেলা হাসপাতালের সুপার ডক্টর নিখিল চন্দ্র দাস সহ বিভিন্ন বিশিষ্ট অতিথিরা এবং হাসপাতালের চিকিৎসক ও নার্সেরা। জেলা হাসপাতালের সুপার ডক্টর নিখিল চন্দ্র জানান, পেশেন্ট পার্টি শেল্টার ও ক্যান্টিনের পাশাপাশি রাজ্য সরকারের মা ক্যান্টিনের উদ্বোধন করা হয়েছে। এখানে গরিব মানুষদের জন্য পাঁচ টাকায় পেট ভরা খাবার পাওয়া যাবে। মন্ত্রী মলয় ঘটক জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির রাজ্যের গরিব মানুষদের জন্য মা ক্যান্টিন সারা রাজ্যে চালু করছেন। আজ জেলা হাসপাতালে এই মা ক্যান্টিন চালু হয়েছে। আপাতত তিনশো জনের জন্য খাবার তৈরি করা হয়েছে, ধীরে ধীরে আরও বাড়বে এবং এখানে লোকের ভাত, ডাল, সবজি ও ডিম পাওয়া যাবে।
Green Asansol, clean Asansol.
সবজি, ডাল সমেত এটা কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা ক্যান্টিন খালি জেলা হাসপাতাল নয়, সারা পশ্চিমবঙ্গে এই এটা আছে। আমাদের রাজ্যে বিনা পয়সায় রেশন দেওয়া হয়, তার সত্ত্বেও আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু একবেলা খাবারটাও তিনি এনশিওর করে দিয়েছেন আমাদের যারা আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবার তাদের জন্য। হাসপাতালে তো আরও বেশি কাজে লাগবে, কারণ এখানে প্রচুর মানুষ আসেন, রোগী ভর্তি থাকে, তারা চট করে বাইরে বেরোতে পারে না, এখানেই তারা পাঁচ টাকাতে।
ইনিশিয়ালি তিনশো জনের খাবার এখন আপাতত নিয়ে আসবেন, তারপরে যা শোনা গেল যে আরও যেমন যেমন ডিমান্ড বাড়বে তেমন তেমন ওনারা বাড়াবেন আর কি।
তো এই যে পেশেন্ট পার্টি যারা আসেন, অনেক সময় হঠাৎ করে অসুস্থ হয়ে গেল পরিবারের লোক, তাদের নিয়ে আসেন এবং কি খাবার দাবার তাদের অসুবিধা হয় সে
হ্যাঁ, আমাদের হাসপাতাল থেকে রোগীদের তো খাবার সাপ্লাই দেওয়া হয়, চারবেলা খাবার ওনাদের দেওয়া হয় হাসপাতাল থেকে ফ্রি অফ কস্ট।
মানে রুগীর পরিবারের।
রোগীর পরিবার বহুত গরিব মানুষ থাকে, যাদের হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার অসুবিধা হয়ে যায়। এখানে বাইরে খাবার পাওয়া গেল, আমাদের এখানে টেন্ডার করা ক্যান্টিনও আছে, কিন্তু তাদেরটা তাও তো একটু রেট আছে, কিন্তু এখানে হচ্ছে গিয়ে ডিম, সবজি, ডাল, ভাত পাঁচ টাকায় পাওয়া যাবে। আমরাও মনে করি যে বহু লোকের উপকার হবে।